তো আজকে আমি নিতে চলেছি তিনটা আইডিতে বুয়া পাস। আর এই বুয়া পাসের ভিতরে যে স্পেশাল বক্স থাকে, এই বক্স রয়েছে একটা আইডিতে চুয়ান্নটা এবং আরো একটা আইডিতে রয়েছে একত্রিশটা বক্স। তাছাড়া তিন নাম্বার আইডিতে রয়েছে পঞ্চান্নটা বক্স। আর আমরা সবাই জানি এই বক্সের ভিতরে থাকে ওল্ড ইলাইট পাসের কিছু আইটেম রিওয়ার্ড। তবে এত এত আইটেম রিওয়ার্ডের ভিড়ে আমার কাছে শুধুমাত্র এই ইমোটটাই খুব বেশি পছন্দ হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তিনটা আইডিতে বুয়া পাস আনলক করবো এবং এই বক্সগুলো ওপেন করবো, দেখবো যে এই তিনটা আইডির ভিতরে কোনো আইডিতে এই ফেভারিট ইমোটটা আমি পাই কিনা। তো বুয়া পাসটা আনলক করার আগে আমরা দেখে নিই এই বুয়া পাসটা আমাদের নেওয়া লস হবে নাকি লাভ হবে, এই বুয়া পাসের আইটেম রিওয়ার্ড গুলো কেমন দেওয়া হয়েছে। আমরা যখন এই বুয়া পাসের একশো লেভেলের দিকে খেয়াল করি তখন দেখতে পাই একটা বান্ডিল রয়েছে, আর এই বান্ডেলটা কিন্তু আমার কাছে মারাত্মক সুন্দর লেগেছে। এই বান্ডেলের জুতাটা ছাড়া প্রত্যেকটা পার্টি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, প্রত্যেকটা পার্টি ব্যবহার করা যায়। তাছাড়া নব্বই লেভেলে যখন আসি তখন দেখতে পাই একটা ইমোট রয়েছে, এটাকে গরিবের লাভ ইমোট বলতে পারো। এটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে, বুয়া পাসের ইমোট হিসেবে মারাত্মক সুন্দর একটা ইমোট এটা। আমি বলবো যাদের কাছে প্রোফেস ইমোট বা লাভ ইমোট নাই, তোমরা চাইলে এই গরিবের লাভ ইমোটটা নিতে পারো। তো এরপরে দেখতে পাই একটা লেজেন্ডারি ব্যাকপ্যাক রয়েছে, তবে লিজেন্ডদের কাছে এটা কোনো ব্যাকপ্যাকই না, লিজেন্ডদের কাছে অন্য কিছু। তবে আমি যদি সেটা এখন বলতে যাই তাহলে আমি বিপদে পড়ে যাবো, সেজন্য আমি না হয় বললামই না। এই ব্যাকপ্যাকটা তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো বেশ ফানি লেগেছে। তো এরপরে দেখতে পাই একটা প্যারাঙ্কের স্কিন রয়েছে, তবে এইটা স্কিন শুধুমাত্র, এটাতে কোনো লেজেন্ডারি ইফেক্ট নেই। তো এরপরে পঞ্চাশ লেভেলে রয়েছে এম ফাইভ নাইন জিরো একটা লেজেন্ডারি স্কিন। এর স্কিনের অ্যাবিলিটি হলো double range plus single movement speed plus এবং রিলোড স্পিড সিঙ্গেল মাইনাস। এই গানটা এমনিতেও স্কিন ছাড়া অনেক দূর থেকে ভালোই ড্যামেজ দেয়, আর এটাতে ডবল রেঞ্জ রয়েছে, তাহলে বুঝতে পারতেছো এই গানটা কতটা পরিমাণে খতরনাক লেভেলের হতে চলেছে। অনেকে তো শুধুমাত্র এই গান স্কিনটার জন্য বুয়া পাসটা পারচেস করবে। তো এরপরে দেখতে পাই একটা সাববোর্ড রয়েছে, যেটাতে এতটা পরিমাণে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে যে সত্যি অনেকটাই ভালো লাগতেছে। বুয়া পাসে দেওয়া সেরা একটা সাববোর্ড হলো এইটা। তো এরপরে রয়েছে একটা গ্রেনেড স্কিন, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটাতে লেজেন্ডারি ইফেক্ট রয়েছে, এটা সত্যি অনেকটা ভালো লাগতেছে। তো এরপরে রয়েছে একটা গাড়ির স্কিন, যেটাতে লেজেন্ডারি ইফেক্ট না থাকলেও এর কালার গ্রেডিংটা সুন্দর করা হয়েছে। তো এরপরে দেখতে পাই বুয়া পাসের ফিমেল বান্ডেল, যেটা কিনা আমি ব্যবহার করি না, তবে ফিমেল বান্ডেলটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর রয়েছে। ফিমেল বান্ডেলের প্রত্যেকটা পার্টি ভালো রয়েছে, তবে এর জামাটা আরো বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। তো তোমরা যারা বুয়া পাস বেছে বেছে নাও তোমাদেরকে বলবো এই বুয়া পাসটা পারচেস করতে পারো, কেননা এই বুয়া পাসের প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই খুবই সুন্দর রয়েছে, শুধুমাত্র একটা দুইটা আইটেম রিওয়ার্ড ছাড়া। তো চলে এখন আর দেরি না করে আমরা সরাসরি তিনটা আইডিতে বুয়া পাস পারচেস করবো। তার আগে তোমরা যারা বুয়া পাস পারচেস করার জন্য ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যাবে নুববাজার ওয়েবসাইটে, এখানে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ করতে পারবে, আর এখানে টাকা মারা খাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে এইভাবে আমি ঘুরতেছি, তো ঘুরতে ঘুরতে মাথা এখন ঘুরে গেছে। তো চলো আর দেরি না করে এখান থেকে আমরা বুয়া পাসটা পারচেস করি এবং বক্সগুলো ওপেন করি। তো আর দেরি না করে এখানে যে আনলক লেখা রয়েছে এইটার উপরে একটা ক্লিক করে দিয়েছি। আর এখানে আমাদের বুয়া পাস নেওয়ার জন্য দুইটা সেকশন রয়েছে, একটা হলো সাতশো উনিশ ডায়মন্ড, একটা হলো তিনশো উনিশ ডায়মন্ড। তো আমরা তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে পারচেস করবো। তো এইটার উপরে একটা ক্লিক করে দিয়েছি, আমাদের সামনে ওকে বাটন চলে এসেছে। তো আর দেরি না করে এখানে ওকে বাটনের উপরে একটা ক্লিক করে দিয়েছি। তো এখন কিছু অ্যানিমেশন শো করতেছে, তো এইগুলোকে আমরা স্কিপ করে দিব। তো এইখান থেকে এইগুলোকে স্কিপ করে দেওয়ার পর পরই আমাদের সামনে চারটা স্লট আনলক হয়ে গিয়েছে। তো এইখানে আমরা ওকে বাটনে প্রেস করে দিলাম। তো ওকে বাটনে প্রেস করার সাথে সাথে আমাদের বুয়া পাসটা আনলক হয়ে গিয়েছে এবং সামনের মাসের জন্য কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো এইটাকেও আমরা ওকে করে দিলাম। তো এখানে আমরা দেরি করবো না, সরাসরি এই আইডিতে থাকা চুয়ান্নটা বক্সই ওপেন করে দিব। তো ফাইনালি আমরা চুয়ান্নটা বক্সই ওপেন করে দিলাম। ওরে ভাই রে ভাই, এখানে দেখতে পাচ্ছ সব গু আর গু দিয়েছে, শুধুমাত্র একটা প্যারাঙ্কের স্কিন দিয়েছে, তবে এটাতে কোনো লেজেন্ডারি ইফেক্ট নেই। এইগুলো নিয়ে আমি কি করব ভাই, চুয়ান্নটা বক্সের কোনো মূল্যই নাই। তো দুঃখে ভরা মন নিয়ে এখান থেকে ওকে করে দিই আমরা প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই এখন ওয়াল ক্লাইম করে নিব। যেহেতু ডায়মন্ড দিয়ে নিয়েছি সেহেতু এখান থেকে ওয়াল ক্লাইম তো করাই লাগবে। তো এখান থেকে আমরা প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই পেয়ে গিয়েছি। তবে বুয়া পাসের বক্সের ভিতর থেকে আমরা কোনো ভালো আইটেম রিওয়ার্ডই পাইলাম না। এই ইমোটটা যদি পাইতাম রে ভাই আর কোনো কিছুই লাগতো না। তো যেহেতু পাইলাম না তো আর কি করা, তো চলো পরবর্তী আইডিতে চলে যাই। তো ফাইনালি আমরা পরবর্তী দুই নাম্বার আইডিতে চলে এসেছি। তো এখন এই আইডিতে আমরা বুয়া পাসটা পারচেস করবো এবং বক্সগুলো ওপেন করবো, দেখবো এই আইডিতে বক্সের ভিতর থেকে কোনো কিছু পাই কিনা। তো এই আইডিতে আবার রয়েছে মাত্র একত্রিশটা বক্স। তো চলো এই আইডিতে আর দেরি না করে আনলক বাটনের উপরে একটা চাপ দিয়ে দিয়েছি আর এখান থেকে আমরা বুয়া পাসটা পারচেস করে নিতেছি। এই আইডিতেও আমরা তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা পারচেস করতেছি। যেহেতু সাতশো উনিশ ডায়মন্ড দিয়ে নিলে মাত্র পঞ্চাশটা লেভেল দেয়, তো পঞ্চাশ লেভেল আমাদের বেশি নেওয়ার কোনো ধরনের দরকার নাই। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো আর লাইক করো না, মনে করে অবশ্যই একটা করে লাইক করে দিবে। তো কথা বলতে বলতে অলরেডি এই আইডিতে বুয়া পাসটা পারচেস করা হয়ে গেছে। তো চলো এই একত্রিশটা বক্সই ওপেন করা যাক। তো ফাইনালি এখান থেকে আমরা একত্রিশটা বক্সই ওপেন করে দিয়েছি। কিরে ভাই, এই আইডিতে তো কোনো কিছুই দেয় না, একত্রিশটা বক্সে শুধু গু আর গু দিয়েছে। তো রাগ ওঠাটা একদমই স্বাভাবিক, কেননা এখানে দেখতে পাচ্ছ সব গু দিয়েছে। একত্রিশটা বক্সের ভিতরে ভালো কোনো আইটেম রিওয়ার্ডই দেয় নাই। ভালো কি বলতেছি, খারাপ কোনো আইটেম রিওয়ার্ডও তো দেয় না, সব লোড আউট দিয়ে ভরিয়ে দিয়েছে। তো এইখানে কথা বলতে বলতে আমরা বুয়া পাসের প্রত্যেকটা আইটেম রিওয়ার্ডই ওয়াল ক্লাইম করে নিয়েছি। তো চলো আমরা এখন তিন নাম্বার আইডিতে যাই এবং ওইখানে বুয়া পাসটা আনলক করি এবং ওইখানে পঞ্চান্নটা বক্স রয়েছে ওইগুলোকে ওপেন করি। তো আর দেরি না করে আমরা সরাসরি চলে এসেছি আমাদের তিন নাম্বার আইডিতে। তো চলো এখন আমরা বুয়া পাসটা পারচেস করবো সবার আগে। তো এখান থেকে আর দেরি না করে আমরা সরাসরি চলে এসেছি বুয়া পাসের ভিতরে। আর সত্যি কথা বলতে ভাই, এই ইমোটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করে থাকে। তো তোমাদের মধ্যে কেউ যদি বুয়া পাস পারচেস করে বুয়া পাসের বক্সের ভিতর থেকে এই ইমোটা পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি এমন কোনো ভাগ্যবান ব্যক্তি রয়েছে কিনা যে কিনা এই ইমোটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছে বুয়া পাসের বক্সের ভিতর থেকে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমরা বুয়া পাসটা আনলক করতেছি। তো বুয়া পাসটা আনলক করতে করতে তোমাদের আবারও বলতেছি, তোমরা যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করো নাই মনে করে একটা করে লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের এই মেইন চ্যানেলে কিন্তু সত্তর হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, তো তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করো, দ্রুত সত্তর হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি এখানে আমাদের বুয়া পাসটা নেওয়া শেষ। তো চলো এখন আমরা বুয়া পাসের বক্সগুলো ওপেন করি। এখানে দেখতে পাচ্ছ পঞ্চান্নটা বক্স রয়েছে। তো তিনটা আইডির ভিতর থেকে সবচেয়ে বেশি বক্স রয়েছে এই আইডিতে। তো চলো এই বেশি বক্সগুলো আমরা ওপেন করে ফেলি। তো ফাইনালি আর দেরি না করে এখানে বক্সগুলো ওপেন করে দিয়েছি। আর এখানে শুধুমাত্র একটা গ্রেনেডের স্কিন দিয়েছে আর সবগুলো আমাদের গু দিয়েছে, মানে কি পরিমাণে রাগটা উঠবে রে ভাই।
তো আমরা তিনটা আইডিতে বুয়া পাসের বক্স ওপেন করে আমরা ভালো কোনো কিছুই পাইনি। তো চলো এখন আমরা এই আইডিতে থাকা প্রত্যেকটা আইটেম রিয়াটি ওয়াল ক্লাইম করে নিই। তো ফাইনালি এখান থেকে আমরা ওয়াল ক্লাইম করে নিলাম। তো তোমরা এই ভিডিওতে দেখতে তো পেলে তিনটা আইডিতে বুয়া পাসের বক্স ওপেন করে আমরা কি পেয়েছি। তো তোমরা এর থেকে ভালো কোনো কিছু পাইছো কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। তো তোমরা যারা এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তোমরা অবশ্যই আমি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।